মঙ্গলবার বারাসাতে ভোট প্রচারে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তোপ দাগেন বিরোধীদের। আর এই প্রসঙ্গে নওশাদ সিদ্দিকীর প্রশ্ন, অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, সব কি পূরণ করতে পেরেছেন? নওশাদ আরো বলেছেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ কে সমর্থনে এগিয়ে আসছে।
অনেক কথা বলেছেন, বলেছে 2 কোটি চাকরি দেবো, ওটা দিতে বলুন। 15 লক্ষ টাকা বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ টাকা দেবো, সেটা পাচ্ছে না। বেকারত্ব কমাবে বলেছিল, সেটা নয়। 2014 সালে $1 সমান 62 টাকা ছিল, বলেছিল ডলার আর টাকার মান এক করে দেবো, এখন $1 সমান 84 টাকা হয়ে গেছে। যে কটা প্রমিস করেছিল কটা ফুলফিল করতে পেরেছে? শুধু জুমলাবাজের সরকার চলছে, আর কিছু না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, হাজার হাজার মানুষ অপেক্ষা করছে আমাদের কথা শুনতে। কেন? এই তো বিরিয়ানির প্যাকেট বা 500 টাকা তো দিয়ে নিয়ে আসা হয়নি, স্বতঃস্ফূর্তভাবে ভিড় হচ্ছে, তার মানে বুঝতে পারো আগামী বার্তা এরা দিচ্ছে।
ইন্ডিয়া জোট প্রসঙ্গে ফের একবার তোপ দাগলেন আইএসএস চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। বললেন যে জোটের নামে খোট হয়েছে।
কি জোট হয়েছে বলুন তো? জোট হয়েছে কংগ্রেসের সর্বভারতীয় নেতারা পশ্চিমবাংলায় প্রচারে আসছে। ইতিপূর্বে অনেক চ্যালেঞ্জ করেছি, আমি আজকেও চ্যালেঞ্জ করছি। 30 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত টাইম আছে, একটা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা সানিয়া গান্ধীকে নিয়ে একটা প্রোগ্রাম করে দেখা পশ্চিমবাংলা সত্যিকার জোট হচ্ছে। জোটের নামে এরা ঘোট করেছে। কুচবিহারের সেখানে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে। পুরুলিয়াতে একই, এই রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। কি জোট হচ্ছে? বামপন্থীদের একটা জোটের মধ্যে একজন, বামপন্থী জোটের মধ্যে একজন হচ্ছে ফরওয়ার্ড ব্লক। তাদের মুখে একবার বলা করান তো যে কংগ্রেসকে ভোট দিতে। দেখুন, আমি বিজেপির বিরুদ্ধে প্রতিটা যেসব মানুষ আছে তাকে সমর্থন করবো, তবে ওই বিজেপির বিরুদ্ধে সমর্থন করবো আমি, সেখানে তৃণমূল মাথা গলিয়ে বসে আছে, তাকে আমি কিন্তু সমর্থন করবো না। এই চোরদেরকেও যেমন সমর্থন করি না, বিজেপিকেও সমর্থন করি না।